TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 মে শনিবার আমি শিলচর ক্লাব রোডে আছি। আজকে আমরা শিলচর ক্লাব রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি পরের বার যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই নতুন ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পারছেন। পরের বার হয়তো সে আপনাদেরকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি নতুন দর্শকরা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে যখনই আমি পরের বার নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার নতুন ভিডিও দেখতে পাবেন। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ নতুন দর্শকদের অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। শিলচর ক্লাব রোডে কি বেহাল অবস্থা দেখুন, বিশাল বড় বড় গর্ত দেখা যাচ্ছে শিলচর ক্লাব রোডে। প্রায় সময় মানুষকে এইসব গর্তের মধ্যে bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আমাদের সামনে একজন অটো ড্রাইভার দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে ক্লাব রোডে যে বিশাল বড় বড় গর্ত দেখা যে, আপনারা অটো লইয়া আসা যাওয়া করতে কেমন কষ্ট হয়?
অনেক কষ্ট হয়। এটা লোকাল এমএলএ, ডিসি সবসময় রেগুলার দেখি ইগনোর করে যান, তারা কেটা করতে।
এই সমস্ত জায়গায় কোনো সময় অটো টুকটুকি ফাল্টি খাইছে নি?
ডেইলি একজন পাল্টি খায়, ডেইলি মাথা পাল্টে, ডেইলি পাল্টি খায়।
ডেইলি ফাল্টি খায়। আপনি কইরা যে প্রায় দিন মানুষ দুর্ঘটনার শিকার হয়,
প্রায় দিন, পার ডে হিসেবে।
আপনারা অনেক জীবনের ঝুঁকি লইয়া যাতায়াত করা।
কাছাড় কলেজের ছাত্রকে দেখতে পাচ্ছি, উনিও প্রায় সময় বাইকে আসা যাওয়া করেন। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ছোট ভাইয়ের নামটা কিটা?
আবুল হাসান চৌধুরী।
আচ্ছা আবুল হোসেন বাবু, এই যে আপনার কলেজের সামনে যে বিশাল বড় বড় অনেক গাটা দেখলাম, এই গাটার লেগে আপনারা বাইক লিয়ে আইতে যেতে কেমন কষ্ট হয়?
জি জি, বহুত কষ্ট আছে। যে বৃষ্টির দিন সময় তো একদম ড্রেস সব খারাপ হয়ে যায় জলের কারণে। কার উড়াইলে তো সব জলে ফালাই দেয়। এরকমই খারাপ রাস্তা চলে এখন তো, বহুত কষ্ট।
অনেক কষ্টের সম্মুখীন হইরা। আমরা কিছু মানুষের সঙ্গে কথা কইছি, তারা কইছে যে প্রায় সময় বলে অটো টুকটুকি বাইক লিয়া মানুষ এই জায়গায় পাল্টি খাইয়া পড়ে যায়।
জি, পড়ে যায় তো। আমার বন্ধুও পড়ছে এখানে, আগে বাইক লয়ে আইসলো, তো এখানে পড়ে গেছিলো এও।
আপনার বন্ধুও পড়ে গেছে, বাইক লইয়া পাল্টি খাইছে, জখম হইছে।
হ্যাঁ, হয়, জখম হয়েছে।
মানে আপনি কইরা প্রায় সময় এই জায়গায় মানুষ দুর্ঘটনার শিকার হয়, খুব ভয়ঙ্কর জায়গা।
হয় হয়, বহুত ভয়ঙ্কর।
আরেকজন অটো চালক দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদার নামটা কিটা?
রাজেশ দে।
আচ্ছা রাজেশ বাবু, এই যে আপনার পিছে বিশাল বড় বড় যে গর্ত দেখা যে, এই গর্তর লেগে আপনারা আসা যাওয়া করতে কেমন কষ্ট হয়?
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট হয় দাদা, কিতা কইতাম, মানে অনেক কষ্ট করিয়া গাড়ির মানে লইয়া আইতে লাগে, প্লাস আপনার সাইড কাটিয়া আইতে লাগে গর্তর লেগি। একটা বিয়ারিং গেলে গিয়া গাড়ির খুব টাকা খরচ হয়ে যায়। আমরা অটো চালক,
এই জায়গাতে অটো টুকটুকি এগুলো ফাল্টি খায়নি,
এটা তো ডেইলি একবার একটা আছেই, ডেইলি একটা পাল্টে খাই, এটার লেগে গাড়ি হয়, বেশিরভাগ হয়।
মানে মানুষ দুর্ঘটনার শিকার হয়।
দুই একজনের মধ্যে পাও চলছে, ইয়েও চলছে, একজনের গ্লাস ভাঙছে।
মানে ওই গাতার মাঝে চাকা পড়লে গাড়ি বেঁকা হয়ে যায়, আর ওই কোনো
হ্যাঁ, বেঁকা হয়ে যায়, বিয়ারিং সিয়ারিং গাড়ির সব কিছু নষ্ট হয়ে যায়।
আর ব্যালেন্স সামলাইতে না পারলেও ফাল্টি খাইলে।
হ্যাঁ, এটাই।
অল্প কিছু দূরেই বিখ্যাত কাছাড় কলেজ। এই কাছাড় কলেজের সামনে কি বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় দিন প্রায় সময় মানুষকে bike, scooty, auto, toto, Maruti car, Maruti WagonR নিয়ে অনেক কষ্টের সম্মুখীন হতে হচ্ছে এবং অনেক মানুষকে দুর্ঘটনার শিকারও হতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। ছোট ভাইয়ের নামটা কিতা?
হর্ষবর্ধন চক্রবর্তী।
আচ্ছা হর্ষবর্ধন বাবু, এই যে আপনার পিছনে যে বিশাল বড় বড় গাতা দেখরা যে, এই গাতার লেগে আপনার কলেজে আসা যাওয়া করতে কেমন কষ্ট হয়?
বেজান স্টুডেন্টরা পড়ছে এখানে, বেজান পড়ছে,
বাইক স্কুটি লইয়া
বাইক স্কুটি লইয়া সাইকেল লইয়া পড়ছে।
অনেক জখম হইছে, হাঁটিয়া গেলে গাড়ির চাকা জল ছিটা মারিলে কাপড় উপর ড্রেস ভিজাইলায়, আর গাড়ি লইয়া আইলে মানে ওইখানে চাক্কা ঢুকলে মানুষ জখম হয়, বেজান জখম হইছে।
ও বেজান হয়েছে, ও ড্রেস পড়ি যায় পুরা। ও ও জখম হয়, বেজান জখম হয়েছে, পড়ছে বেজান।
বিশাল বড় বড় গর্ত দেখা যে, এই গর্তের জন্য আপনাদের যাতায়াত করতে কেমন কষ্ট?
হ্যাঁ হ্যাঁ, এমন কষ্ট হচ্ছে আমরা কি বলবো। আমাদের অনেক কিছু আমরা বললাম তাদেরকে রাস্তাগুলো ঠিক করার জন্য। আমরা সবাই মিলিয়ে অনেক দিন আন্দোলনে যাওয়ার চেষ্টা করব ভবিষ্যতে, আমরা যদি ঠিক না করে আমরা ভাবছি।
আপনাদের বাইক স্কুটি নিয়ে যাইতে অনেক কষ্ট হয়,
অনেক কষ্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার তো অনেক চান্স, ঝুঁকি নিয়ে যাইতে হয় আমরা সবসময়।
আমাদের সামনে একজন টুকটুকি চালক ছোট ভাইকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ছোট ভাইয়ের নামটা কিটা?
শিবানাথ।
আচ্ছা শিবা বাবু, এই যে আপনার পিছে যে বিশাল বড় বড় গর্ত দেখা যে, এইসব গর্তের মধ্যে টুকটুকি লইয়া আইতে যেতে কেমন কষ্ট হয়?
হ্যাঁ, আমরা তো খুবই কষ্ট হয়, প্যাসেঞ্জারও কষ্ট হয়, গাড়ি চালাইতে পারি না আমরা, গাড়ি তো চালাইতামও পারি না, প্যাসেঞ্জার বহুত দিক্কত হয়। আর গাড়িও বেশি দিন যায় না, খারাপ হয়ে যায় ফটাফট। তা
আপনার ইয়ে অটো টুকটুকি ফাল্টি খায়নি?
এটা তো আমার দুইবারও পাল্টি খাইছে, অটো একদিন পাল্টি খাইছে এখানে।
প্রায় সময় অটো টুকটুকি এগুলো ফাল্টি খায়, মানুষ দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ, প্রায় অনেক ভুক্তভোগী এই শিলচর রাস্তার লাগিয়া।
কেমন দিন থেকে এইরকম বিশাল বড় বড় গর্ত?
প্রায় 2 মাস হয়ে গেছে এরকম রাস্তাঘাট।
2 মাস হয়ে যাব।
হুম।
ছোট ভাইয়ের নামটা কিটা?
আমার নাম দর্পণ।
আচ্ছা দর্পণ বাবু, ওই যে আপনার সামনে এই যে বিশাল বড় বড় গর্ত দেখা আছে, এই গর্তের লেগে আপনারা যাতায়াত করতে কেমন সমস্যার সম্মুখীন হইতে হয়?
সাংঘাতিক সমস্যার মধ্যে করে অনেক জাম লাগি যায়, গাড়িও ওদিন উল্টে গেছে, পাল্টে টুকটুক দুইটা পাল্টে আইছে।
গাড়ি ফাল্টিও খাইছে।
হ্যাঁ, প্রায় মানুষের কষ্ট হয়ে যায়, যাওয়া আওয়া কষ্ট হয়ে যায়। খাস করে আপনার স্কুল ছাত্রগুলো যাওয়া আওয়া প্রবলেম হয়ে যায় ওইরকম।
আপনি কইরা প্রায় দিন এই সমস্ত জায়গায় অটো টুকটুকি ফাল্টি খায়, মানুষ জখম হয়।
প্রায় যেরকম।
আপনি কিটা টুকটুকি চালক, আপনারা ওই যে এই সমস্ত জায়গায় টুকটুকি লইয়াইতে কেমন কষ্ট হয়?
টুকটুকি চালাই। এই বহুত কষ্ট হয় ভাই। হ্যাঁ, এই জায়গা যে এই জায়গাটা যে হচ্ছে, ওই যে এই কাজে যে আসছে যে কতটুকু কষ্ট হয়েছে না, কত কষ্ট হয়েছে। আমরা কত বলতে জানা কত কষ্ট হচ্ছে। এই জায়গাটা কিছু একটা সমাধান করুক সরকারে হোক বা পাবলিক হোক, সবাই সরকারও করুক এই জায়গাটা আমরা লেগে ভালো।
এই যে এই জায়গার মাঝে প্রায় সময় অটো টুকটুকি ফাল্টি খায়নি,
হ্যাঁ, পাল্টে খায়, পাল্টে খায়, পাল্টে খায়।
মানুষ জখম হয়।
মা কম হয়।
আপনার নামটা কিটা?
গৌতম দাস।
আচ্ছা গৌতম বাবু, এই যে আপনার পিছে যে বাঙ্গা রাস্তা দেখরা, যে বেজান গাতাগুতি দেখরা, এই গাতাগুতি লইয়া আপনারা কিরকম সমস্যায় ভুগরা?
হ্যাঁ, বেজান সমস্যা ভুগলাম। তো সেদিন বাইকে পড়ে গেছিলাম এখানে বাইক দিয়ে বাংলা রাস্তায়। তো সরকারের কাছে এটাই বলবো যে রাস্তাটা যত জলদি পারে ঠিক করে দিতে।
আপনি এই বাঙ্গা জায়গার মাঝে বাইক লইয়া পড়ে গেছেন, দুর্ঘটনার শিকার হয়েছেন, প্রায় সময় কিন্তু এই জায়গাত মানুষ দুর্ঘটনার শিকার হয়।
হ্যাঁ হ্যাঁ, বেজান প্রায় সময়। হ্যাঁ হ্যাঁ।
আপনার পিছনে যে গাতা দেখরা, যে এই গাতা লইয়া কেমন সমস্যায় ভুগরা?
অনেক অনেক সময় এই গাতার লিগা অনেক সময় এটা গাড়ি এদিক থেকে আয় না, আর এদিক থেকে যদি আয় বন্ধ হয়ে যায়। আমরা কলেজে যাওয়ার সময় এখানের মধ্যে অনেক অনেক সময় এখানের মধ্যে যাই, এখানে দাঁড়াইতে দাঁড়াইতে এর মধ্যে এই গাতাটার লেগে একদিন আমার বন্ধু এই গাতাটার মধ্যে পড়িয়া হাত এখানে চোট পাইছে, এর বাইক পুরা নষ্ট হয়ে গেছে এই গাতাটার লেগা। এই গাতাটার লেগা কেউ একবার প্রশাসনের মধ্যে একবার আয়া খেয়াল করে না যে এই গাতাগুলো ঠিক করতে নেই, কেউ খেয়াল করে না। এখানের মধ্যে একটা গাতা না, অনেক অনেক গাতা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন মানুষকে রাস্তার এক দিক দিয়ে যাতায়াত করতে হচ্ছে, একদিকে গাড়ি যাচ্ছে আবার একদিকে গাড়ি আসছে, কারণ এই বিশাল বড় বড় গর্তের জন্য এইদিকে কোনো গাড়ি আসা যাওয়া করছে না, কারণ এইদিকে আসা যাওয়া করলে বাইক, স্কুটি, অটো টোটোর চাকা গর্তে ঢুকে যাবে এবং মানুষকে দুর্ঘটনার শিকার হতে হবে। তাই মানুষ এই গর্ত ছেড়ে একদিকে যাতায়াত করছেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা আজকে খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, বিশাল বড় বড় গর্ত দেখা যাচ্ছে শিলচর ক্লাব রোডে। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 মে শনিবার আমি শিলচর ক্লাব রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর ক্লাব রোডের বেহাল রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।